মানুষের কাছে উপস্থাপনা করেন, কিন্তু যুব আমাদের এই মৎস্য আড়তদার কল্যাণ সমিতি
সভাপতি আছেন, তাকে আমরা বরণ করে নিচ্ছি, তাকে বরণ করছেন বন্ধু মৎস্য আড়তদার কল্যাণ সমিতি। একটু জোরে হাত তালিও। Thank you. তাকে আমরা বরণ করলাম। মহাশয়, মাননীয় সাংসদ, রাজ্যসভা, মাননীয়
মৎস্য আড়তদার মানে মৎস্য বিতরণ করবে, মৎস্য আড়তদার মানে বিভিন্ন সময় সমাজের বিভিন্ন মানুষকে সহযোগিতা করে এবং আজকে শুধু না, দীর্ঘদিন ধরে সমস্ত ব্যাপারে সহযোগিতা করে আসছে। তো আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমি নতুন করে কিছু বলবো না। আজকের দিনটি একটা মহান দিন এবং সবচেয়ে বড় কথা, আমাদের সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আজকের দিন
রক্তদান করলেই হবে না, আমাদের থ্যালাসেমিয়া শিশুকে বাঁচিয়ে রাখতে হবে এবং সঙ্গে সঙ্গে যাতে করে এই বাংলায় আর একটিও থ্যালাসেমিয়া শিশু।
মৎস্য আড়তদার কল্যাণ সমিতি একটা নিরপেক্ষ সংগঠন এবং সত্যি কথা বলতে কি এখানে ব্যবসায়ীরাই থাকে। ব্যবসায়ীদের সংগঠিত করে সংগঠিত আকারে এদের সিন্ডিকেট পরিচালনা হয় এবং প্রত্যেক বছর এরা কালী পুজো করে। এবারে তো 11তম স্বেচ্ছায় রক্তদান শিবির এবং 34তম বছর পুজো, 34 বছর পুজো পার হলো এবং 11 বছর এই রক্তদান শিবির হয়েছে। মানে মোটামুটি আমাদের 14 সাল থেকে রক্তদান শিবির চলছে। এটা সত্যি আমার যারা মৎস্য আড়তদার সমিতির লোকরা রয়েছে, আড়তদাররা রয়েছে এবং যারা মহাজন আছে, প্রত্যেকেই সহযোগিতা করে এই পুজোটা সংগঠিত করে। এবং পুজো সংগঠিত করা কিছুই না, আমাদের অ্যাকচুয়ালি সবাই জানে যে এদের ভোর 3টে থেকে ডিউটি হয়। মৎস্য আড়তদার যারা মালিক আছে তাদেরও ভোর 3টের সময় এখানে চলে আসতে হয়, যারা শ্রমিক আছে, যারা মাছ ওঠা নামানো করে তাদেরও চলে আসতে হয়। এবং 6টার মধ্যে টোটাল মাছের সাপ্লাই বিভিন্ন বাজারে দিতে হয় এই জেলায়। তো স্বাভাবিক কারণে সামনার মানে অল্প সময় এরা পায় এবং কালী পুজোটাকে সংগঠিত করে মানুষের কাছে তুলে ধরে, বস্ত্র বিতরণ থেকে শুরু করে রক্তদান শিবির থেকে শুরু করে এবং তাদের খাওয়ানোর ব্যাপারে মানে প্রায় 1000 থেকে 2000 লোক এখানে খিচুড়ি খান কিংবা ভোগ খান। এটা প্রতি বছরই হয়, নতুন করে নয়। এবং এখানে আমার রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় 5 বছর ধরে উনি আসছেন এবং 5 বছরই উনি ওদের এসে তার মূল্যবান বক্তব্য রেখে যান এবং মৎস্য আড়তদারদের উৎসাহিত করে যান।
আলোর উৎসব দীপাবলি।
দীপাবলি উৎসব তো বারাসাতের একটা ঐতিহ্যপূর্ণ উৎসব। আমার বারাসাতবাসী, বিশেষ করে বারাসাতবাসী সবাই জানে যে দীপাবলি উৎসব মানে বারাসাত, এটা সারা পশ্চিমবঙ্গের সবাই জানে। জগদ্ধাত্রী পুজো যেমন চন্দননগরে, দুর্গা পুজো যেমন কলকাতায়, ঠিক তেমনইভাবে দীপাবলি উৎসবটা কিংবা মায়ের পুজো, মা কালীর পুজোটাও ঠিক তেমনিভাবে সংগঠিত হয় বারাসাতের মধ্যে। বারাসাতের সমস্ত নাগরিকদের আমি নিজে তাদের শুভেচ্ছা জানাই, তারা যাতে সুস্থ হয়ে যাতায়াত করতে পারেন, ঠাকুর দর্শন করতে পারেন, ঠাকুরকে মণ্ডপ পরিক্রমা করতে পারেন, সে ব্যাপারে প্রশাসনকেও বলা হয়েছে, প্রশাসনও সহযোগিতা করবে এবং আমরাও প্রত্যেকে সহযোগিতা করে, বিশেষ করে ভলেন্টিয়াররা প্রচণ্ড সহযোগিতা করে এই পুজোটাকে সংগঠিত করে।
মানুষের ভালো হোক, বাংলা বিরোধী ষড়যন্ত্র ব্যর্থ হোক, এটাই চাওয়া।
একদম পুরো ফেস্টিভ মুডে মানুষজন রয়েছে। দুর্গাপুজো গেছে, কালী পুজো শুরু হচ্ছে, সামনে জগদ্ধাত্রী পুজো আসছে এবং ছট পুজোও রয়েছে। কি বলবে সবাইকে?
সবাইকে শুভেচ্ছা উৎসবের।
এবং প্রত্যেক জায়গায় যে বিজয়া সম্মেলন হচ্ছে, সেখানেও দেখা যাচ্ছে যে বিজয়া সম্মেলনের সঙ্গে সঙ্গে একটা নির্বাচনী বার্তাও মানুষকে দেওয়া হচ্ছে, তৈরি থাকার।
সে তো স্বাভাবিক, সামনে ভোট, স্বাভাবিকভাবে তার প্রস্তুতি আছে।
এবং 250 বেশিরভাগ জায়গায় সবাই বলছে 250 পেতে হবে, সেরকমই কি ব্যাপার না যা হবে তাই?
দেখুন, বিষয়টা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার রাজ্যের মুখ্যমন্ত্রী হবেন, এটা সময়ের অপেক্ষা, সবাই জানেন। কারণ ইলেকশনের প্রধান কোয়েশ্চেন হচ্ছে যে বিজেপি 30-এর ওপরে থাকবে না নিচে। 30-এর নিচে নেমে গেলে বিরোধী দলের স্ট্যাটাস থাকবে না, বিরোধী দলনেতারও স্ট্যাটাস থাকবে না। তো 2026-এ বাংলার বিধানসভা ভোটের মূল কোয়েশ্চেন যে বিজেপি 30-এর ওপরে যাবে না 30-এর নিচে থাকবে, এটাই এখন অপেক্ষা।
এসআইআর নিয়ে যেটা বললে যে এসআইআর নিয়ে বিহারে যেটা হয়েছে সেটা এখানে সাকসেস হবে না, এরকমটা কেন?
তার কারণ বিহারে যেভাবেই এসআইআর করার চেষ্টা হয়েছে বা পলিটিক্যাল পার্টিগুলোর আরও অ্যাক্টিভ, অপোজিশন পলিটিক্যাল পার্টিগুলোর আরও অ্যাক্টিভ থাকার প্রয়োজন ছিল। এখানে তৃণমূলের যে ধরনের বুথ লেভেল অর্গানাইজেশন রয়েছে, জোর করে গাইড জোরে কারণ নাম বাদ দিয়ে দেওয়ার চেষ্টা হলে, এটা অনেক আগে থেকেই এর প্রস্তুতি শুরু হয়েছে গ্রাউন্ড লেভেলে। বিহার মডেল পশ্চিমবঙ্গে খাটবে না।
না, এই যে গায়ের জোরে বলবেন, তার প্রতিবাদ কিছু হবে?
হয়েছে তো, এখানে তো অবশ্যই প্রতিবাদ হবে। একজন জেনুইন ভোটারের নাম বাদ গেলেও দিল্লি অবধি আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে যাবেন।